ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে দেখাবো সেমাই দিয়ে লোভনীয় একটি ডেজার্ট রেসিপি, যেটা কিনা ছোট বড় সবাই অনেক অনেক পছন্দ করে খাবে। আর এই সেমাইয়ের ডেজার্টটা একবার বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন অনায়াসে। সেমাইয়ের dessert বা এই বরফি রেসিপিটা খুব সহজেই আমি আপনাদের সাথে শেয়ার করছি, সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এজন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি। তাতে আমি কিছু কাজু বাদাম কুচি করে দিয়ে দিলাম এবং সেমাইয়ের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কাজু বাদামের পরিবর্তে আপনারা যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারবেন। এখন আমি বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রামের একটি প্যাকেটের লাচ্চা সেমাই। আপনারা চাইলে লাচ্চা সেমাইয়ের পরিবর্তে যে কোনো সেমাই ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিলাম one fourth cup condense milk. সেমাইয়ের সঙ্গে কনডেন্স মিল্ক আমি কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার পরে খুব ভালো করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে চুলার আঁচটা খুবই লো রাখতে হবে। অনবরত নেড়েচেড়ে সেমাইয়ের এই ডেজার্টটা তৈরি করতে হবে, তা না হলে নিচের দিকে ধরে যাবে। এবং চুলার আঁচ অবশ্যই লো পর্যায়ে রাখতে হবে আর অনবরত নেড়েচেড়ে এটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমি অনবরত নেড়েচেড়ে ডেজার্টটি তৈরি করছি। ভিউয়ার্স, আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।
প্রায় পাঁচ মিনিট নেড়েচেড়ে রান্না করার পর এরকম আঠালো একটি ভাব চলে আসবে এবং প্যানের গা থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসবে। ঠিক তখনই বুঝতে হবে যে ডেজার্টটি একদম রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটি অফ করে দিতে হবে।
এখন আমি যে পাত্রে ডেজার্টটা সেট করব সেখানে কিছু কিশমিশ ছড়িয়ে তার উপরে আমি সেমাই ডেজার্টটা দিয়ে খুব ভালো করে সেট করে নিব। আমি একটি চামচের সাহায্যে চেপে চেপে এভাবে সেট করে নিচ্ছি। দুই ঘন্টা পরে সেমাই ডেজার্টটা খুব সুন্দর মতো সেট হয়েছে। এখন আমি একটি ছুরির সাহায্যে কেটে নিব। আমি বরফির শেপে ডেজার্টটা কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। সৌন্দর্যের জন্য উপরে কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা ফলো করে এই ডেজার্টটা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে, তাই আমার এই রেসিপিটা ফলো করে খুব সহজে এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।